আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বনশ্রী বনশ্রী এম ব্লকে আঠারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট একটি রেডি ফ্ল্যাট দেখানোর জন্য আসছি। ফুল ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট, চারটা Bedroom, চারটা Washroom এবং তিনটে বারান্দা এবং একটি Car Parking এবং একটি Lift আছে, একটি সিঁড়ি আছে ফ্ল্যাটটির সাথে। দক্ষিণ দক্ষিণমুখী ফ্ল্যাট আপনারা দেখতে পাচ্ছেন। আমি পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করব যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। আমাদের আজকের এই ফ্ল্যাটের Location হলো দক্ষিণ বনশ্রী M Block. এম ব্লকে আমাদের আজকের এই বিল্ডিংটি ছয় কাঠা জায়গার উপরে দুটি ইউনিট হয়েছে। আমাদের এই ফ্ল্যাটের আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো আঠারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট, চার Bedroom, চার Washroom, তিন বারান্দা, এক Car Parking এবং একটি Lift আছে এবং একটি কিচেন আছে। আপনারা ডাইনিং দেখে ড্রয়িং দেখেছেন, আমরা এখন ডাইনিং, এটা হলো Dining room, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় বড় ডাইনিং এবং ড্রয়িং আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি একটি একটি করে রুমে দেখাবো, দেখানোর চেষ্টা করব যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। একদম নতুন এবং রেডি ফ্ল্যাট, ইন্টেরিয়র কাজ চলছে এবং রঙের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো কমন একটি রুম, এটির সাথে একটি বারান্দা আছে, বেশ বড় একটি কমন রুম আপনারা দেখতে পাচ্ছেন, একদম রেডি করা একটি রুম। তারপরে আবার আমি ডাইনিং রুমে এসেছি। ডাইনিং রুম থেকে আমি একটু ভিতরে যাব, দেখানোর চেষ্টা করব। বেশ ওয়াইড স্পেস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পলিশের কাজ চলতে চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো একটি মাস্টার Bedroom. মাস্টার Bedroom এটার সাথে একটি দুটি জানালা আছে এবং একটি বারান্দা আছে, একটি অ্যাটাচ Washroom আছে এবং ওয়াল ক্যাবিনেট করা আছে। এটি হলো অ্যাটাচ Washroom, দেখতে পাচ্ছেন একদম টাইলস করে দেওয়া আছে। তারপর এটা হলো বারান্দা, অর্থাৎ ফ্রন্ট সাইড বিল্ডিং এর এই ফ্ল্যাটটি হলো ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। নিচে হলো রাস্তা, বেশ প্রশস্ত রাস্তা। এটি হলো বনশ্রী এম ব্লকে, এম ব্লকে অর্থাৎ এটা হলো ঢাকার রামপুরা এবং ডেমরার যে রাস্তাটা আছে, রাস্তাটার একেবারে পাশে, একেবারে কাছে, দুটা বিল্ডিং পরে। কোনো আলো বাতাসের কোনো সমস্যা নেই এবং সাউন্ড নয়েজ বা কোনো কিছুর সমস্যা নেই আমাদের আজকের এই ফ্ল্যাটটিতে। সুন্দর এবং নিরিবিলি আমাদের আজকের এই ফ্ল্যাটটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরেকবার একটু রুমটি দেখানোর চেষ্টা করছি। এটি হলো ওয়াল ক্যাবিনেট একদম করে দেওয়া আছে। এখানে যতগুলো জিনিসপত্র ব্যবহার করা হয়েছে সবগুলো বেশ ভালো মানের ব্যবহার করা হয়েছে। আপনারা এসে যখন সরাসরি দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে এখানে যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জিনিসই খুব ভালো মানের ব্যবহার করা হয়েছে। এই বিল্ডিংটি মূলত চারজনে করেছে, অর্থাৎ ল্যান্ড শেয়ার ভিত্তিতে তারা করেছে। ফ্ল্যাট ওনার নিচে থাকবে বলে এই বিল্ডিংটি করেছে।
এখানে একদম ফাইলিং থেকে শুরু করে টপ পর্যন্ত সব কিছুই এই গ্রেডের মালামাল ব্যবহার করা হয়েছে, যেহেতু নিজেরা থাকবে এজন্যই তিনি আসলে পুরো ফ্ল্যাটটি ইন্টেরিয়র করেছেন। ওনার ব্যবসায়িক মানুষ যেহেতু, ওনার হঠাৎ টাকার কারণে, অর্থাৎ হঠাৎ টাকা লাগবে, তাই তিনি ওনার স্বপ্নের এই ফ্ল্যাটটি উনি বিক্রি করে দিতে চাচ্ছেন। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে এসে তারপরে দেখানোর অনুরোধ করছি। আমি আশেপাশে যে বিল্ডিংগুলো বা এখানে আলো বাতাস কেমন আছে বা এটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো একটি বারান্দা, দেখেন বারান্দাটা পর্যন্ত একেবারে টাইলস করে দেওয়া আছে, বেশ প্রশস্ত, অর্থাৎ বেশ বড় একটি বারান্দা দেখতে পাচ্ছেন। এটি হলো আরেকটা মাস্টার Bedroom. এটার সাথে দুটি জানালা আছে, একটি অ্যাটাচ Washroom আছে এবং একটি বারান্দা আছে। আমি বারান্দা থেকে এখন ভিতরে বাকি রুমগুলো একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি সুইচ কত দামি ব্যবহার করা হয়েছে। আমি যে পাশটা দিয়ে আসলাম এখানে মূলত ওয়াশিং মেশিন রাখার জায়গা, ওয়াশিং মেশিন রাখার জন্য আলাদা জায়গা করে দেওয়া আছে। কিচেন রুমটা দেখেন, বেশ বড় একটি কিচেন রুম, একদম একদম পরিপাটি করা, একদম ইন্টেরিয়র যে ক্যাবিনেটগুলো করা, খুব সুন্দর করে সাজানো একটি বড় কিচেন রুম। নর্মালি যে ফ্ল্যাটগুলো পাওয়া যায় এত বড় কিচেন রুম পাওয়া একটু কষ্টসাধ্য হয়ে যায়, কিন্তু আমাদের আজকের এই ফ্ল্যাটের কিচেন রুমটা অনেক বড় এবং খুব সুন্দর করে গুছালো, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটির সাথে তিতাস গ্যাস নেই, অর্থাৎ যেহেতু নতুন ফ্ল্যাট, নতুন ফ্ল্যাটে তো তিতাস গ্যাস থাকবে না, এটাই স্বাভাবিক। এটার সাথে আপনারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করবেন তারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখবেন। এটি হলো কমন Washroom. কমন ওয়াশরুমের কমন ওয়াশরুমটিও একদম টাইলস করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একেবারে আলাদা একটা ক্যাবিনেটের মতো করে দেওয়া আছে এখানে, যাতে করে কমন জিনিসপত্র রাখা যায়। এটি হলো আরেকটি মাস্টার Bedroom, এটা দেখতে পাচ্ছেন। এটার সাথে একটি জানালা, একটি বারান্দা এবং একটি অ্যাটাচ Washroom আছে। আমি একটু বারান্দায় গিয়ে বাহিরের অংশটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সামনে যে একটি প্লট আছে, সামনে যে প্লটটি আছে ওইটি মূলত চারতলার বেশি উঠবে না। যেহেতু চারতলা বেশি উঠবে না, আর আমাদের আজকে চারতলা বা পাঁচতলা বেশি উঠবে না, অর্থাৎ যে জায়গা আছে সামনে এই রেশিও অনুযায়ী চারতলা বা পাঁচতলার উপরে ওনারা পারমিশন পাবে না। আর আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো নাইন্থ ফ্লোর। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো নাইন্থ ফ্লোর যেহেতু, সো এখানে ভবিষ্যতেও আলো বাতাস এর কোনো সমস্যা হবে না এবং যে পরিমাণে এখন আলো বাতাস আছে ভবিষ্যতে ঠিক এভাবেই থাকবে। সো আপনারা যারা সুন্দর নিরিবিলি এবং পরিপাটি রেডি ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ফ্ল্যাটটি।
ফ্ল্যাটটি একদম নিউ, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। আপনারা দেখতে পাচ্ছেন টাইলসের কাজ শেষ করেছে, তারপরে রঙের কাজও শেষ পর্যায়ে, ইন্টেরিয়র করাও একদম শেষ পর্যায়ে। মূলত ফ্ল্যাট ওনার নিজে থাকবে বলে আসলে এত সুন্দর করে সাজাচ্ছে ফ্ল্যাটটি, কিন্তু ওনার যেহেতু ব্যবসায়ী মানুষ, হঠাৎ ওনার টাকার প্রয়োজন, তাই তিনি তার এই শখের ফ্ল্যাটটি তিনি বিক্রি করে দেবেন। আমি একটু বাহিরের অংশ দেখানোর চেষ্টা করেছিলাম, যে সিঁড়ি এবং লিফটের অংশ। আমাদের আজকের এই ফ্ল্যাটটিতে মূলত চারটি Bedroom, চারটি Washroom, চারটি বারান্দা এবং একটি লিফট, একটি সিঁড়ি, একটি কিচেন রুম এবং একটি Car Parking আছে। Car Parking বেশ ওয়াইড স্পেস, অর্থাৎ কনজাস্টেড না। নর্মালি অনেক গ্যারেজে থাকে, অনেক Car Parking থাকে খুব কনজাস্টেড, কিন্তু আমাদের এই ফ্ল্যাটের কার পার্কিংগুলো অর্থাৎ এক একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি মুভ করা বা পাস করার জন্য আলাদা জায়গা দেওয়া আছে। সো একেবারে সব কিছু একদম টপ টু বটম পরিকল্পিত এবং সুন্দর গুছালো একটি বিল্ডিং এবং একটি ফ্ল্যাট আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন যে আমি আসলে এখন ঘুরে দেখানোর চেষ্টা করছি যে এখানে কোথায় কি প্রোডাক্টগুলো ব্যবহার করেছে এবং কি মানের ব্যবহার করেছে সেটা দেখানোর চেষ্টা করছি। এতে দেখতে পাচ্ছেন যে এটা হলো ক্যাবিনেট। ক্যাবিনেটটা কিভাবে সাজানো হয়েছে একটু খুলে ভেতরের অংশ দেখানোর চেষ্টা করছি। আমাদের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আবার বলছি, আমাদের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখে তারপরে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনারা এসে দেখে তারপরে কথা বলার সুযোগ রয়েছে। তাই যারা ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন তারা কল করে এসে দেখার জন্য অনুরোধ করছি। ফ্ল্যাট, প্লট যে কোনো কিছুর আপডেট পেতে আমাদের স্বপ্ন কারিগর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।